আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা আম ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। অনেক দিন পরে আম ভর্তা খাবার জন্য আমার চাচাতো দেবরকে দিয়ে আম পাড়াচ্ছিলাম গাছ থেকে। আমগুলো কুড়িয়ে নিলাম, অনেক মজাই লাগলো আমগুলো কুড়োতে। আমগুলো কুড়োতে গিয়ে ছোটোবেলার কথা খুব মনে পড়লো। ছোটোবেলায় এভাবে দৌড়াদৌড়ি করে আম কুড়াতাম, খুব মিস করি সেই সময়টাকে। আমরা সবাই মিলে আমগুলো কুড়িয়ে নিচ্ছিলাম। দেখেন অনেকগুলো আম, কি সুন্দর লাগতেছে দেখতে। আমার দেবরকে দিয়েই আম ছিলে নিচ্ছিলাম, বলছিলাম যে তুমি আমগুলো আজকে ভর্তা করো। ও আবার সুন্দর কাজ করতে পারে মেয়েদের মতো। ও সুন্দর করে আমগুলো ছিলে নিচ্ছিল আর আমরা গল্প করতেছিলাম, মজা করতেছিলাম। আসলে গ্রামের বাড়ি থাকাটা অনেক আনন্দের, মানে অনেক কিছু পাওয়া যায় যেটা শহরে ওই জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না। ও সুন্দর করে আমগুলো পলে নিচ্ছিল, মানে কুচি কুচি করে নিচ্ছিল মেশিন থেকে। আমের মধ্যে আবার পোকা, একটু একটু পোকা দেখা যাচ্ছিল। এক এক করে আমগুলো সব পলে নিচ্ছিল। আপনাদের কার কাছে আম মাখা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমরা আজকে শুকনা মরিচ থেকে আম মাখাবো। এখানে কাঁচা কলা দিলে অনেক টেস্ট হয়, কিন্তু আজকে আমাদের বাসায় কাঁচা কলা ছিল না, যার জন্য আমরা শুধুই আম থেকে, আম দিয়েই ঝাল, টক ঝাল মিষ্টি করে আচার বানালাম। কাঁচা আম মাখা অনেক মজা, অনেক টেস্ট। আসলে আম মাখাটা অনেক মজা হয়েছিল, দেখতেই অনেক লোভনীয় লাগতেছিল আজকে। কে কে আম মাখা খাবেন চলে আসবেন আমাদের বাসায়। দেখেন যে আম মাখার ফাইনাল লুক, অনেক টেস্ট হয়েছিল আম মাখাগুলো। আমি এক বাটি খেয়ে ফেলছিলাম আমগুলো। এখন অনেক, এটা তো কিছুদিন আগের ভিডিও ছিল, এখন ভয়েস ওভার করতে এসে মানে মুখ থেকে পানি পড়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে আবার খাই।